বিজ্ঞ এমএম ম্যাজিস্ট্রেট আদালত 28 নম্বরের শুনানি হয়েছে। বিজ্ঞ আদালত শুনে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। 10 দিনেই চাওয়া হয়েছিল এবং কোন ধরনের আইনজীবী এই কুখ্যাত সন্ত্রাসীদের, এইসব কুখ্যাত দালালদের, এজেন্টদের বিরুদ্ধে দাঁড়াবে না বলে ঢাকা আইনজীবী সমিতি সিদ্ধান্ত নিয়েছে। এই বাংলাদেশ 2024-এ যে একটা ক্রান্তিকাল পিরিয়ড গেল, সেটি হচ্ছে আবারও শত শত শহীদদের রক্ত দিতে হলো, শত শত শহীদদের রক্তে রঞ্জিত হলো এই সোনার বাংলাদেশ। এই আজকে যারা যারা কিনা এই খুন, যারা সাধারণ মানুষকে নিষ্পেষিত করেছে, নির্বিচারে গণহত্যা চালিয়েছে, তাদেরই প্রেতাত্মা সেই আইনমন্ত্রী কালাকানুন করে যাদের গলা টিপে ধরেছে, সেই আনিসুল হককে বাংলাদেশ প্রশাসন ধরে ফেলছে। এবং আজকে নিউ মার্কেট থানার একটি মামলায় আপনারা জানেন আনিসুল হক এবং সেই সালমান এফ রহমান, যিনি সারা বিশ্বে দরবেশ বাবা বলে খ্যাত, কুচক্রী মাফিয়াদের মাফিয়া, সেরা শীর্ষস্থানীয়, যিনি এই বাংলাদেশে যত অত্যাচার নিপীড়ন হয় তার সাথে সবসময় উনি জড়িত ছিল, তার বিচার চাই। নিউ মার্কেট থানার যে মামলা ছিল, উনি মূলত নিউ মার্কেট থানার আমাদের বিজ্ঞ এমএম ম্যাজিস্ট্রেট আদালত 28 নম্বরের শুনানি হয়েছে। বিজ্ঞ আদালত শুনে 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। 10 দিনেই চাওয়া হয়েছিল এবং কোন ধরনের আইনজীবী এই কুখ্যাত সন্ত্রাসীদের, এইসব কুখ্যাত দালালদের, এজেন্টদের বিরুদ্ধে দাঁড়াবে না বলে ঢাকা আইনজীবী সমিতি সিদ্ধান্ত নিয়েছে। কোনো হত্যাকারীর পক্ষে তারা ওকালতনামা দেবে না।
আপনারা আরো জানেন, এই 14ই আগস্ট কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন শহীদকে কারাগার থেকে পিজি হসপিটালে এনে নির্যাতন করে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে।
এটাই হচ্ছে আজকের ব্রিফ ছিল। আমরা ন্যায় বিচার চাই এবং যারা জীবন দিয়েছে তাদের বিনিময়ে বাংলাদেশ শাসিত হয়ে আবার আমরা এই দেশের সুশাসন নিশ্চিত করবে আমাদের প্রত্যাশা।